এবারে আমাদের পুজো 11 বছর, গত 4 বছর ধরে আমাদের থিম হয়ে আসছে। এবারে আমাদের থিম তরঙ্গ অপার। মানুষ সাধনা লাভ করে সিদ্ধির দ্বারা। তো একজন মানুষ তরঙ্গ অর্থাৎ মানুষ যুগ যুগ ধরে তার ঈশ্বর দেবতাকে খুঁজে বেড়াচ্ছে নানা রকম উপায়ে। কেউ পুজো করে, কেউ ধ্যান করে, কিন্তু একজন বাউল শিল্পী যখন ধ্যান করে তখন দেখবেন তারা এই গানের মাধ্যমে আকাশের দিকে তাকিয়ে তারা এই একতারাটার মাধ্যমে মানুষের যে দেবতা, সেই দেবতাকে তারা খুঁজে পায়। এবারে এইভাবেই আমরা নানা রকম বাদ্যযন্ত্র, একতারা, তবলা, মানে একটা বাউল শিল্পীর যা যা থাকে সেটা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি।
ঈশ্বরকে ছোঁয়ার অনেক পথ থাকে, যে অনেকে মন্দির বানিয়ে, অনেকে পুজো করে, কেউ শিল্প করেও করে। সেরকম সহজিয়া পথ মানে বাউল অঙ্গের যে পথ, হ্যাঁ, তারা সহজ পথে এবং একতারার মাধ্যমে নিজেকে খোঁজে। সেই নিজেকে খোঁজই হচ্ছে ঈশ্বরের খোঁজ। ফলে সেই সহজিয়ার পথেই কানেকশান করতে চাইছে দুর্গার সাথে। এবছর এটাই দেখার যে কী করে সেই সহজের পথে তরঙ্গর দ্বারা, মানে শব্দ তরঙ্গর দ্বারা একতারা কী করে সেই পারটা পাওয়া যায়।